আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করার জন্য আবেদন করেছেন ESKL এর মাধ্যমে, আপনারা সবাই কিন্তু এরকম একটা ডেলিভারি স্লিপ পেয়েছেন। ডেলিভারি স্লিপে যে ডেট মেনশন করা আছে যে এই সময়ের ভিতরে আমরা হাতে পাসপোর্ট পাবো, আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই কালেকশন ডেট অনুযায়ী আমরা আমাদের পাসপোর্ট হাতে পাচ্ছি না। আমরা অনেকেই কিন্তু বিডিএইচসিকেএল যে গভর্নমেন্ট ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে আমাদের পাসপোর্টের কারেন্ট স্ট্যাটাস চেক করার চেষ্টা করি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখি যে পাসপোর্ট not found, আমাদের পাসপোর্টের কোনো ডিটেলস সেখানে শো করে না। এর জন্য আমাদের আরেকটা ওয়েবসাইট আছে যেখানে গেলে আমরা আমাদের পাসপোর্টের রিয়েল টাইম আপডেট পাবো। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো। আপনারা যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
Passport check bd online লিখে আপনারা সার্চ দিবেন, দেন আপনারা দেখতে পারবেন যে এরকম একটা গ্রিন কালারের পাসপোর্ট দিয়ে এখানে লেখা check application status e passport, মানে হচ্ছে e passport government dot B D. এই ওয়েবসাইটে আপনারা চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করার পর আপনাদের ডেলিভারি স্লিপের বাম সাইডে এবং ডান সাইডে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলো আপনারা এক্স্যাক্টলি অ্যাপ্লিকেশন আইডিতে আপনারা উঠাবেন। পরের স্টেপটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। যখন আপনি I am হিউম্যানে ক্লিক করবেন, এটা টিক মার্ক এসে পড়বে। দেন আপনারা এখানে গিয়ে চেক দিবেন। চেক দিলে আপনারা ভাববেন যে কিছু আসে নাই, আসছে অবশ্যই, আপনাদেরকে একটু স্ক্রল করে উপরে যেতে হবে। দেন আপনারা দেখবেন যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনার এখানে লেখা আছে যে ইনরোলমেন্ট ইন প্রসেস। এখানে অনেকের থাকবে যে পাসপোর্ট ডেলিভার্ড, অনেকের থাকবে যে পাসপোর্ট শিফট, মানে আপনার পাসপোর্টটা শিফট শিফট হয়ে গিয়েছে।
এই ওয়েবসাইটটি ইউজ করে কিন্তু আপনারা ঘরে বসে পৃথিবীর যে কোনো জায়গার থেকে আপনাদের পাসপোর্টের রিয়েল টাইম স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। জাস্ট আমি যে প্রসেসটা দেখালাম আপনাদের এই প্রসেসটা ফলো করা লাগবে। সো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হয়েছে, যারা আপনারা পাসপোর্ট নতুন করে জমা দিয়েছেন অথবা ই পাসপোর্ট রিনিউ করতেছেন। সো আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।